এই জন্য আমার দেশের মাননীয় প্রাইম মিনিস্টার শেখ হাসিনা যাবতীয় দেওয়া সবগুলো পলিসি আমরা অ্যাপ্লাই করব, কিন্তু সর্বোপরি স্মরণ করব কাকে? আর জোরে বলুন। তাহলে মহামারী থেকে মুক্তি পেতে হতে আল্লাহর স্মরণ ছাড়া বিকল্প কোনো পথ। কিন্তু আমরা সেটাই একেবারেই ভুলে বসেছি। মনে করছি ভ্যাকসিনই আমার বাঁচিয়ে দিল, মনে করছি সরকার আমার বাঁচিয়ে দিয়েছে, মনে করছি এমপি সাহেব বাঁচিয়ে দিয়েছে, মনে করছি চেয়ারম্যান সাহেব বাঁচিয়ে দিয়েছে, মনেও করতে পারি আমার ইউসুফ ভাই কিছু ভ্যাকসিন এনে আমাদের বাঁচিয়ে দিয়েছে। নাউজুবিল্লাহ মিন জালিক। এ সব বাঁচানোর মূলে কে? কথা ঠিক আছে তো আমার ভাইজান? এই জন্য এই হক কথাগুলো, এই সঠিক কথাগুলো জনগণের সম্মুখে বলার দায়িত্ব আমি অধ্যাপক আমার নয়। বলবেন কাদের? বলবেন কাদের? আল্লাহ ঘোষণা করছেন, খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আল্লাহু আকবার বলেন। আর জোরে বলেন, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। কেন রসুলের হাদিস মনে পড়ে গেছে আমার, করবোটা কি কন? আমার এই দোষ কিন্তু এখনো আছে। আমরা গালাগালি দিলে আমরা করার কিছু নেই। আমার রসুল বলছেন, আসাকিতু কাশাইতানি মিনাল আখরাস। হক কথায়, কোরআনের কথায়, হাদিসের কথায় যাদের জবানটা বন্ধ থাকে, চুপ থাকে, আসাকিতু কাশাইতান মিনাল আখরাস, এটা হচ্ছে বুবা শয়তানের ভিতরে একটা শয়তান। নাউজুবিল্লাহ বললেন না? যারা কোরআনের পক্ষে, রসুলের পক্ষে স্বতঃস্ফূর্তভাবে কথা বলতে চায় না, মুখটা বন্ধ করে, আমার রসুল বলেছেন ওটা বুবা শয়তানের ভিতরে একজন। আমরা কি বোবা শয়তান হতে চাই? এই জন্য অন্তত কোরআনের পক্ষে, হাদিসের পক্ষে, ন্যায়ের পক্ষে কথাগুলো অবশ্যই বলা লাগবে, নাইলে বুবা শয়তানে পরিণত হবে। তাহলে আল্লাহ বলছে, উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মারুফ, তোমরা যারা আমাকে ভালোবেসে এই মসজিদে এসে এই মাত্র সিজদা দান করলে, তোমরাই হলে উত্তম জাতি। আল্লাহু আকবার বলেন। তোমরাই হলে মধ্যম জাতি, পন্থী জাতি, তোমরাই হলে উত্তম জাতি। আর অন্যান্য tafsir বলছে এই শ্রেষ্ঠ জাতি। আল্লাহু আকবার বলেন। তোমাদের কাজ শুধু বাড়ি বসে থাকা নয়, তোমাদের কাজ তোমরা সমাজে দাঁড়াবে, তোমরা মসজিদে দাঁড়াবে, তোমরা রাষ্ট্রে দাঁড়াবে, তোমরা ইউনিয়নে দাঁড়াবে, তোমরা গ্রামে দাঁড়াবে। অন্য যত জাতি আছে, ইহুদি, খ্রিস্টান, ফাসিক, ফুজ্জার, নাস্তিক, বেঈমান, তোমাদের মাথার পরে ফিতে দিয়ে তোমাদের সাক্ষী বানাবে। আল্লাহু আকবার বলেন। এ কথা কে বলেছেন? এ আমার বানানো কথা না।
ওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহু আকবার বলেন। কথা কার? আমি অবশ্য অবশ্য যারা ইমানদার মুমিন, যা আমার সম্মুখে মাথা নত করে, যারা উত্তম জাতি হিসাবে, মধ্যমপন্থী জাতি হিসাবে গোটা পৃথিবীর কাছে যারা কোরআনের কথা হক কথাগুলো প্রচার করছে, তাদেরকে আমি পরীক্ষা নিরীক্ষা না করি ছাড়ব না। সুবহানাল্লাহ বলেন। কথা কার? আরো যেন কথা কার? করোনার মতো মহামারী এই জার্ম দিয়েও আমি আল্লাহ তাদেরকে কি করব? পরীক্ষা করব। আল্লাহু আকবার বললেন না? আপনি tafsir খুলে দেখুন, এটা আমার বাবার কথা নয়। tafsir খুলে দেখুন, 22 খান tafsir একভাবে দেখেছি। এই যে বালা মুসিবত সব হচ্ছে মুমিনদের জন্য ইমানের পরীক্ষা আর কাফির মুশরিকদের জন্য শিক্ষা। আল্লাহু আকবার বলেন। এর থেকে যদি আমরা শিক্ষা না নিই, এই পরীক্ষা যদি উত্তীর্ণ হওয়ার চেষ্টা না করি, তা আমাদের জীবন বরবাদ হয়ে যাবে। প্রিয় ভাইরা, ভয় পাচ্ছেন নাকি আপনারা? এই জাতি হলো উত্তম জাতি। আমাদেরকে সঠিক কথাগুলো দেশবাসীর কাছে তুলে ধরতে হবে। শুধু নামাজ পড়াই আমাদের কাজ না। কথা বলেন ঠিক কিনা? এ কথা বলেছেন কে? আরো জনের কে বলেছেন? বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, রসুলের হাদিস। যদি একটি বাক্য পরিমাণ, সেন্টেন্স পরিমাণ ইসলামের জ্ঞান, কোরআনের জ্ঞান তুমি থাক, তোমার থাকায় ওই জ্ঞানের আলেম হলে তোমার ও তুমি আর তুমি অপরের কাছে পৌঁছে দাও। নির্দেশ রসুলের, নির্দেশ কার? আল্লাহ এবং আল্লাহ রসুলের, ঠিক কিনা জানেন বলুন? আল্লাহ বলছেন বাল্লিক, বাল্লিক, আল্লাহ বলছেন বাল্লিক, আর রসুলও বললেন বাল্লিক, তোমরা সবাই পৌঁছে দাও। এটা আল্লাহ এবং আল্লাহ রসুলের নির্দেশ। তাহলে শুধু নামাজ পড়লে কাজ হবে? কথা বলেন না কেন? আজকে ভয়ের কোনো কারণ নাই। আমার জামাই সে গোটা মিডিয়া জগৎকে একাকার করে ফেলেছে, গোটা দেশে এখন তার কোরআনে আলোচনা চলছে। একটা আয়াত আপনাদের সম্মুখে বলেছে, লা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। চিন্তা করো না, ঘাবড়ে যেও না, হতাশ হইও না, নীরব হইও না, নিস্তব্ধ হইও না। তোমার বিশ্বাস যদি আমি আল্লাহ আমার কোরআনের পরে থাকে, আমার ইসলামের পরে থাকে, আমার রসুলের পরে থাকে, তোমরা অবশ্যই বিজয়ী হবে, কেউ ঠেকাতে পারবে না। সুবহানাল্লাহ জোরে বললেন না? এই কঠিন কথাটা কে বললেন? এত দৃঢ় করে কে বলেছেন? এখন আমরা তো সব নগদের পাগল, আমরা তো নগদ বুঝি, কিন্তু নগদ একটু দিয়ে দিই, দেবো নাকি ভাই? নগদ একটু দিয়ে দেবো? আমরা তো নগদে কোরআন যে বাস্তব তার প্রমাণ দেখেন। আজ 19 বছর, 19 বছর জিহাদ করেছে তালেবানরা। কারা? তালেবান। কারা করেছে? জিহাদ শব্দ শুনে মনে ভয় লাগছে নাকি? ভয় লাগার কোনো কারণ নাই, একটু পরে শুনুন। 19 বছর জিহাদ করে তালেবানরা রক্তবিহীন একটা বিজয় গোটা বিশ্বের সম্মুখে উপস্থাপন করে। সুবহানাল্লাহ বলেন। সর্বপ্রথম রক্তবিহীন বিজয় হয়েছিল ওই যে মক্কা নগরীতে, রক্তবিহীন বিজয় মক্কা নগরীতে। আর এরপরেই রক্তবিহীন বিজয় হলো এই তালেবানদের। আল্লাহু আকবার বলেন। এরপরও বিশ্বাস হয় না সে আল্লাহ এখনো আছে। একেবারে আমেরিকা হা তো হা, ওর মুখের ভিতরে মাছি ঢোকে আর বের হচ্ছে তা টের পাচ্ছে না। হইল কি? এত বড় পরাশক্তি, আমার অনুমতি ছাড়া বিশ্বের কেউ উঠতে এবং বসতে পারে না। আর সেই পরাশক্তিকে উপেক্ষা করে এই ছোট্ট একটা গোষ্ঠী তালেবান, এ মাত্র 19 বছর বয়স, কত বছর? মাত্র 19 বছর বয়স, রক্তবিহীন একটা বিজয় কি করি আনলো? আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন। সে আল্লাহ বাংলাদেশে নেই, সে আল্লাহ মনে হয় বাংলাদেশে নেই, মনে হয় আছে, তা একটু জোর করে বলেন। তা আমাদের মন মানসিকতা যেমনভাবে ভেঙে পড়েছে, মনে হচ্ছে যে ও আল্লাহর বাংলাদেশে নেই। আমাদের পরে জুলুম নির্যাতন যেভাবে শুরু হয়েছে, আমাদের এমন অবস্থা হয়ে গেছে এই যে এখন পালাতে পারলেই বাঁচি, ও আল্লাহ বোধহয় আর নেই। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ অবশ্যই আছে, শুধু আমাদেরকে শক্ত হতে হবে, ঠিক কিনা আমার ভাইরা? এর জন্য আমাদেরকে আজকে শুধু এই আয়াতের পরে আমাদেরকে দৃঢ় ইস্তেকামাত হয়ে নিয়ত করতে পারবে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, যদি নিয়তটা তোমার সঠিক হয় আল্লাহর বিজয় আসবে, তাতে কোনো কথা নাই। আল্লাহু আকবার। আপনারা দেখেছেন 19 তারিখে, এই গত 19 তারিখে জাতীয় সেমিনারে, এখানে কথা বলছি অনেকে ভয় পাচ্ছেন, আর আমরা কথা বলে এসে 19 তারিখে 7টা পত্রিকায়, আন্তর্জাতিক পত্রিকায় ছাপানো হয়েছে, 3টি টিভিতে তা প্রকাশ করা হয়েছে, গোটা ইউটিউব চ্যানেল সহ সোশ্যাল মিডিয়া সহ একেবারে ছেয়ে গেছে। সেখানে আমি মেহমান ছিলাম, সেখানে মেহমান ছিল সমস্ত বাংলাদেশের আলেমদের উস্তাদ যাকে বলা হয় হযরত মাওলানা আব্দুল্লাহ কামালউদ্দিন জাফরি সাহেব, উস্তাদের উস্তাদ। সেখানে আলেম ছিলেন গোটা বাংলাদেশে ইসলামী টকশো জগতে নাস্তিকদের চোখের পানি বের করেছে, নাস্তিকরা কাঁদতে কাঁদতে যার সম্মুখে পালিয়ে গেছে, সেই আলেম ডক্টর ইনায়েতুল্লাহ আব্বাসী, তিনিও ছিলেন সেখানে। অপরদিকে বাম পক্ষের আরো দুইজন ছিলেন, তাদের নাম শোনেন, মুক্তিযোদ্ধার কমান্ডার এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ের আহ্বায়ক ডক্টর জাফরুল্লাহ খান চৌধুরী, নাম শুনেছেন। মিডিয়া জগতে যারা ইয়াং, যারা সবসময় মিডিয়া জগতে থাকে তারা জানে যে ডাক্তার জাফরুল্লাহ কে। তার কথা কোরআনের সেই দলিল ওদের কাছে, আমাদের কাছে না, তার কথা ওদের কাছে কোরআনের চেয়েও দলিল।
কথাকে বুঝতে পারছেন? এমন ব্যক্তি সেখানে ছিল। তারপর ছিল ইব্রাহিম বীর প্রতীক। আমার ভাইজান, সেখানে আমু মেহমান ছিল, আপনারা দেখবেন পত্রিকায়, নয়াদিগন্ত পত্রিকায়, সংগ্রাম পত্রিকায়, ইনকিলাব পত্রিকায়, ভোরের কাগজ পত্রিকায়, যায় যায় দিন পত্রিকায়, সব পত্রিকাগুলো এসেছে। সেখানে আলেমদের আলোচনার সম্মুখে তারা একেবারে ভেড়া ভেড়া বিড়ালের মতো, ভিজা বিড়ালের মতো হয়ে গেল। আল্লাহু আকবার বলেন, ভেড়াই পরিণত হয়ে গেল। বিশেষ করে ইনায়েতুল্লাহ আব্বাসী এবং কামালউদ্দিন জাফরের কাছে তারা একদম ভেড়া বনে গেল। আল্লাহু আকবার বলেন। শেষ পর্যন্ত ডাক্তার জাফরুল্লাহ খান বললেন, চোখের পানি ফেলিয়ে বলছেন, দেখবেন আপনারা মিডিয়াতে, যে তাহলে কি তোমরা আমারে মারবা? তো মারো, আমি নামাজ পড়িনি তাই বলি মারবা, তো মারো, এটা কোনো ইসলামের নীতি? তখন এনায়েতুল্লাহ আব্বাসী আবার ডিবিট করে তার উত্তর দিয়ে দিলেন কঠিনভাবে, তার শেখ সমস্ত জায়গায় যাব না। কিন্তু এই জাফরুল্লাহ খান, এই মুক্তিযোদ্ধার কমান্ডার এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ের আহ্বায়ক, তিনি কি বলেছেন? তিনি বলেছেন, এই এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, তোমরা কেন মুক্তিযোদ্ধা বলে ঘোষণা করলে না তালেবানরা? আমি ঘোষণা করছি, আমার দেশের মুক্তিযোদ্ধাদের ভিতরে ভেজাল রয়েছে, ফরমালিন রয়েছে, কিন্তু তালেবানরা এমন মুক্তিযোদ্ধা যার ভিতরে কোনো ফরমালিন নাই, ফরমালিন বিহীন মুক্তিযোদ্ধা। আল্লাহু আকবার বলেন। আজকে বামরাও স্বীকার করতে বাধ্য হয়েছে। সুবহানাল্লাহ বললেন না? চিন্তার কোনো কারণ আছে? কাছে গ্যারান্টি কে হাতে নিয়েছে? কে নিয়েছে গ্যারান্টি হাতে? আল্লাহ। ঠিক কিনা ধরে বলুন। যুগে যুগে যতই নির্যাতন এসেছে, কিন্তু মুসলমান কোরআন হাদিস ছেড়ে পিছিয়ে যায় নাই। আজ যদি আমরা শক্ত থাকি কোরআনের পারে, ইসলামের পারে, আমাদের বিজয় হবে, কেউ ঠেকাতে। বামরা যখন চলে আসছে, তাহলে আমরা যাব কোথায়? আমরা তো আছি। আল্লাহ আকবার বলেন। আমার ভাইরা, তার একটা দৃষ্টান্ত দিক। আমার ভাইজান, আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কলিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার। আল্লাহ বলছেন, যে খতিব, যে মুফতি, যে মুহাদ্দিস, যে আলেমরা আঘাত জনগণের ভয়ে, নেতাদের ভয়ে, মসজিদের কমিটির ভয়ে, জেলে যাওয়ার ভয়ে যারা কোরআনের হক কথা গোপন করে মিষ্টি মিষ্টি ওয়াজ করে করে টাকা নিয়ে খাবে, আল্লাহ বলে ওরা কিছু খায় না, সরাসরি দোজখের আগুন ওদের পেটে ঢোকায়। কথা বলে নাউজুবিল্লাহ। কথা কার? আর কথা কার? আজ তো কিছু চামচাগিরি করছে এই সমাজের কিছু আলেমরা, ওদের জন্য আজ মুসলমান মার খাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এদের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য আমরা হলাম সেই উত্তম জাতি। আমাদেরকে কথা বলতেই কথা কার? কথা কার? আমার ভাইজান কিভাবে কথা বলেছে আমার ভাইজান, এই কথা বলতে যে।